আগামীকালকে আমরা তো একটা টাইম দিয়েছিলাম ফেসবুক, টিকটক এবং ইউটিউবকে যে তারা তাদের ব্যাখ্যাটা দিবে। তো আমরা এখনো লিখিত বা মৌখিক কোনো ব্যাখ্যা পাইনি। তো টিকটক আমাদেরকে ইমেলে রিপ্লাই দিয়েছে যে তারা এটা খুব আন্তরিক সরকারকে সহযোগিতা করার জন্য এবং তারা এটার উত্তর ব্যাখ্যাগুলো দিতে চায়। বাকি দুটি
মেটার
আমরা এখনো পাইনি। তো আমরা কালকে তো সকাল ৯টায় আমরা ডেকেছিলাম, সকাল ৯টায় ডেকেছিলাম টিকটক, ১০টায় মনে হয় ফেসবুক, ১১।
11টা টিকটক।
আচ্ছা যাই হোক, আমরা কালকে বলেছিলাম, আজকে এখনো সময় আছে, আমরা দেখি যে তারা কি ব্যাখ্যা দেয়। সেটা যদি মানে সন্তোষজনক হয় তাহলে আমরা তো বলেছি আমরা বাংলাদেশ বিশ্বের অন্যতম একটি উদার গণতান্ত্রিক দেশ, যেখানে কোনো কিন্তু বাধা নাই। আপনি বিশ্বের যদি সবচেয়ে বেশি সময় ধরে ইন্টারনেট বন্ধ রাখা কিংবা বিভিন্ন অ্যাপ্লিকেশন ব্লক করে রাখা, সেই তালিকায় স্ট্যাটিস্টিটা, মানে ওটা কি বলে, ওই যে একটা ওয়েবসাইট আছে
স্ট্যাটিস্টা।
স্ট্যাটিস্টাতে আপনি যে সার্চ করেন তাহলে দেখবেন টপ 10 কান্ট্রির মধ্যে বাংলাদেশ নাই। আমাদের কিন্তু সেই অবস্থানে আমরা আছি। তবে আমরা শুধু তাদেরকে জিজ্ঞেস করেছি যে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন এবং তাদের নিজেদের পলিসি এবং স্ট্যান্ডার্ড যেটা আছে, তাদের কমিউনিটি স্ট্যান্ডার্ড, সেটা তারা অনুসরণ করে কিভাবে বাংলাদেশের সাইবার স্পেস তারা ব্যবহার করতে চায়, এই বিষয়টাই আমাদেরকে ব্যাখ্যা করতে বলেছি। আমি ব্যক্তিগতভাবে আমাদের ৭ লক্ষ ফ্রিল্যান্সার ভাই বোনদের কাছে আমি আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করি যে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য আমরা সত্যি খুবই দুঃখিত। তবে এই ক্ষতিটা কাটিয়ে ওঠানোর জন্য সরকার চেষ্টা করবে যাতে ইন্টারনেট সুন্দরভাবে ভালোভাবে চলমান থাকে এবং পাশাপাশি আমাদের ফ্রিল্যান্সার ভাই বোনরা তারা তাদের যে সার্ভিস এক্সপোর্ট এটার উপরে যাতে ইনসেন্টিভটা পায়। আমি বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলবো যে হয়তো সরাসরি আমরা তাদেরকে কোনো ফাইন্যান্সিয়াল সাপোর্ট না দিতে পারলেও আমাদের ফ্রিল্যান্সার ভাই বোনরা যারা সার্ভিস এক্সপোর্ট করে সেটার উপরে যাতে একটা পার্সেন্টেজ, অর্থাৎ 2, 3 বা 4% যাতে ক্যাশ ইনসেন্টিভ পায়, এইটা আমার মনে হয় দিতে পারলে তাহলে তারা অনেকটা লাভবান হবে আর্থিকভাবে। এর পাশাপাশি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ফ্রিল্যান্সারদেরকে যে অন্যান্য সাপোর্ট, অর্থাৎ প্রশিক্ষণ কিংবা তাদের যে আইডেন্টিটি সার্ভিস, এগুলো আমরা চেষ্টা করব। আর পাশাপাশি আমরা বলতে চাই যে এখানে কিন্তু এই পরিস্থিতির কারণে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হয়েছি। পোশাক শিল্প বলুন, আমাদের ই-কমার্স বলুন, ফ্রিল্যান্সার বলুন, সবাই। তো এই ক্ষতিটা আসলে যারা করলো তাদের ব্যাপারেও কিন্তু আমাদের জনমতটা গঠন করা দরকার। এই যে জনগণের সম্পদ ধ্বংস করলো, একটা পরিস্থিতি সৃষ্টি হলো, ধরেন ফাইবার অপটিক্যাল কেবল পুড়ালো, কিন্তু ফাইবার অপটিক্যাল কেবল যার পুড়লো, এটা দেশের সম্পদ নষ্ট হলো, জনগণই ক্ষতিগ্রস্ত হলো। ধরেন আমাদের ডেটা সেন্টারে হামলা করলো, সার্ভার পুড়িয়ে দিল, কিংবা গাড়ি পুড়িয়ে দিল, অথবা আমাদের মেট্রো রেল পুড়িয়ে দিল, এর ফলে কি হলো? জনগণের সম্পদটাই তো নষ্ট হলো। তো আমরা আমাদের এই শান্তিপূর্ণ যৌক্তিক আন্দোলনটাকে যারা সহিংস অবস্থায় নিয়ে গেল, আমি শুধু বলবো তাদের বিরুদ্ধে যেন আমরা সকলেই ঐক্যবদ্ধ থাকি, যেন বাংলাদেশে আর কেউ কখনো এই ধরনের কোনো সহিংস ঘটনা ঘটাতে না পারে, আর যেন কোনো প্রাণহানি না ঘটে। এর জন্য কোনো উস্কানি বা কোনো মিথ্যা গুজবে আমরা কেউ যেন বিভ্রান্ত না হই।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।